Hey guys, this is Irish. আর আমি জানি যে বৃষ্টিতে তোমাদের সকলের অবস্থা একেবারে নাজেহাল। দেখো, আমি তো এতদিন বাড়ি বসেছিলাম, কিন্তু আজকে আবার আমাকে বেরোতে হচ্ছে একটু শপিংয়ের জন্য। এইভাবে যারা রোজ ডেইলি প্যাসেঞ্জারি করে, এত বৃষ্টিতে সবার অবস্থা নাজেহাল হয়ে যাচ্ছে, সত্যিই কিছু করার নেই। কিন্তু আজকে তো আমাকে আবার বেরোতেই হবে, তো আজকে সেই জন্যেই আমি একটু রেডি সেডি হয়ে নিচ্ছি। আশা করি তোমরা সবাই ভালোই আছো, কিন্তু তবুও কমেন্টে আমাকে জানিয়ে দিও যে বৃষ্টিতে তোমরা কতটা খারাপ অবস্থার মধ্যে আছো। এই ভিজে প্যাচ প্যাচে ওয়েদারে আবার বেরোতে হবে। আমি যখন এখন মেকআপ করতে বসেছি, ঠিক তখনই বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, একেবারে মেঘ ভাঙা বৃষ্টি। তবে লাইফে কত টক্সিক লোকজনকে আমরা প্রতিনিয়ত সহ্য করে নিচ্ছি, আর এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের কাজ বন্ধ হয়ে যাবে, তা কি হয়? এনিওয়ে, টক্সিক ফালতু লোকজনের কথা বলে আমি আমার ব্লগটা খারাপ করতে চাই না। এমনিও তারা স্পাই করে সব কিছুই দেখে, কিন্তু লাইক কমেন্ট তাদের কাছ থেকে আশা করি না। কিন্তু তোমরা তো টক্সিক নও, তোমরা তো আমার বন্ধু প্লাস সাবস্ক্রাইবার্স, আমাকে সাপোর্ট করার জন্য তোমরাই এনাফ। তোমাদের জন্যই কিন্তু আমাদের মতো ছোট ছোট ইউটিউবাররা বড় হতে পারবো। তাই তাড়াতাড়ি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দিও, যাতে আমি আরও উৎসাহিত ফিল করি এবং আরও অনেক ভালো ভালো ভিডিও বানাই শুধুমাত্র তোমাদের জন্য। এই মাসটা আমি কিন্তু শারীরিকভাবে মারাত্মক ভুগেছি, কিন্তু সেটা তোমরা বুঝতে পারবে না, কারণ সেটা আমার স্কিনে আমি একটু আসতে দিইনি, শুধুমাত্র আমার মা বুঝতে পারবে। আর তোমরা ভাবছো যে আমি কোনো ক্রিম ইউজ করেছি, আমি বিশাল প্যাম্পার করেছি, না, সেসব আমি কিচ্ছু করিনি। শুধুমাত্র আমার মনটাকে ভালো রেখেছিলাম আর ভালো রেখে যাবো সারা জীবন ধরে। মন ভালো রাখলে কিন্তু আপনা আপনি তোমার স্কিনে একটা গ্লো চলে আসে, আর সেটাই আমাকে আমার আপনজনরা অনেক হেল্প করেছে। আচ্ছা, তোমাদের মধ্যে এমন কারা আছে যারা গল্প পড়তে খুবই ভালোবাসে? তাহলে আমি বলবো যে আমার প্রতিলিপি সাইটে একটু চলে যেও, সেখানে রক্তিম প্রেমের গল্পর কিন্তু 40,000 ভিউজ এসেছে, 40,000 পাঠক সেখানে কিন্তু পড়ে ফেলেছে। আর আমি খুবই খুশি, কারণ আমি একদম মন থেকে গল্পটা লিখেছিলাম, আর এতজন পাঠক যখন সেটা পড়েছে আর 4.9 রেটিং দিয়েছে, তখন কিন্তু আমি আমার অন্তরাত্মা থেকে খুবই খুশি হয়েছি আমি, কারণ আমি ওই গল্পটা 11 থেকে লিখছিলাম, আর এতজন মিলে এত মানে আমি ওখানে গল্প না দিলে এখন লিটারেলি আমাকে বকা শুনতে হয় যে কেন দিচ্ছ না, কেন দিচ্ছ না। তো আমি প্রতিলিপি লিঙ্কের সেই রক্তিম প্রেমের গল্পটার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা প্লিজ ওটাকে পড়ো, যারা পড়তে ভালোবাসো, যারা প্রতিলিপিতে পড়ো। এরকম বলছে না যে আমার জন্যই তোমাদের পড়তে হবে, গল্পটা খুবই ভালো। এনিওয়ে, চলে আসি আমার মেকআপ নিয়ে। আমি মেকআপ নিয়ে আজকে কিছু বলছি না, আমি বলার মোটেই নেই, কারণ সত্যি কথা বলতে আজকে আমার খুব কথা বলতে ইচ্ছা করছে। তো আমি ভিডিওটা জাস্ট এডিট করলাম আর এইসব তোমাদের সাথে বলতে শুরু করে দিলাম। অনেকে আমাকে বলেছে যে ইনস্টাগ্রামে, ইউটিউবে লাইভে আসতে, বাট আমি এতটাই একটা ভয়ানক ইন্ট্রোভার্ট মেয়ে, আমি লাইভে যতবারই এসেছি আমি না ক্যামেরার দিকে তাকাইনি, মানে আমি ক্যামেরাও আছে, আমি নিচের দিকে তাকিয়ে মাথা নিচু করে কথা বলছি, মানে এইভাবে লাইভ হয় নাকি? মানে আমার জন্য আমি খুব চেষ্টা করছি এই ইন্ট্রোভার্ট ব্যাপারটা থেকে বেরোনোর। তো তারপরে পুজো তো এসেই গেল, আর পুজোর শপিংও অনেকে শুরু করে দিয়েছে, কিন্তু আমি আজকে পুজোর শপিংয়ে যাচ্ছি না, আমি আমার পার্সোনাল শপিংয়ে যাচ্ছি। শপিংটা আমারও না, যাই হোক সেটা পরে একদিন গুছিয়ে আলোচনা করা যাবে এই নিয়ে। তো আমি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছি, মোটামুটি কি আমি একদমই রেডি হয়ে গেছি। আর আমার এই কার্লি হেয়ারটা আমার একদম আঁচড়াতে ইচ্ছা করছে না, আমার নিজের চুল আঁচড়াতে কি যে ল্যাদ লাগে, পাতি বাংলায় যেটাকে বলে হচ্ছে লেজি লাগে, কিন্তু তাও আমাকে আঁচড়েই বেরোতে হবে, নয়তো আমার মা আমাকে মেরে শেষ করে দেবে, ঘাস লাগবে চুলটা। তো হয়ে গেছে আমি রেডি। আর আজকে আমি সানগ্লাসটা নিচ্ছি কারণ বাইরে বৃষ্টি হলেও যা হিউমিডিটি আর এক তাপ আছে, ওই তাপে আমার চোখ ভীষণ জ্বলতে থাকছে। আমি আমার মাকেও বলি বাবাকেও বলি যে নিয়ে যাও, কিন্তু তারা আমার কথা শোনে না। আর ঘরে ঢুকে তাদের মাথাটা যন্ত্রণা হয় শুধুমাত্র ওই আলোর জন্য। তো এটাই হচ্ছে আমার আজকের লুক। তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর এই প্লাজোটা যদি তোমরা কিনতে চাও আমি এর লিঙ্কটাও ডিসক্রিপশানে দিয়ে দেবো, প্লিজ চেক করো। এটা হচ্ছে ফাশ ওয়েভের একদম স্পেশাল কালেকশান। আর দূর থেকে দেখলে মনে হবে যে প্লাজোটা হয়তো প্রিন্টেড, বাট ট্রাস্ট মি এটা প্রিন্টেড নয়, এটা হচ্ছে থ্রেড ওয়ার্ক করা, মানে একদম হ্যান্ডমেড। তো খুব সুন্দর একটা প্লাজো, যেটা আমি একদম জুম করে তোমাদেরকে দেখাতে চলেছি, আর ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো এটাই হচ্ছে আমার লুক আজকের। তো আমি হয়ে গেছি একদমই রেডি। তোমাদের কেমন লাগলো এই লুকটা কমেন্ট করে জানিও। আমি এখন যাচ্ছি, বাইরে ঝমঝমে বৃষ্টি হচ্ছে, কি করে যাবো আমি জানি না, কিন্তু আজকে এসেছে আমার স্পেশাল লোকজনেরা, তাদের সাথে আমি কোথায় গেছি, আমি কলকাতায় গেছি। কিন্তু কলকাতায় গিয়ে দেখছি যে কলকাতা তো লন্ডন হওয়ার কথা ছিল, এটা ভেনিস কী করে হয়ে গেল? Anyway, change the topic.
আমার তো মুখটা বার। এই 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 কোথায়? এদিকে ক্যামেরা কোথায়?
এই যে আমার লন্ডন কলকাতা, যেটা লন্ডন হতে গিয়ে ভ্যানিস হয়ে গেছে, তো সেটা নিয়ে আমি আর কোনো কমেন্ট করবো না, কিন্তু তোমরা তো কমেন্ট করতে পারবে। আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমি এখন জল ডিঙিয়েই খেতে যাব। Okay, bye.